আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, সেটি হচ্ছে ভারত কি আসলেই বাংলাদেশকে চমকে দিতে পারবে তাদের উইকেট বানিয়ে? চলুন আজকে সে বিষয়টি নিয়ে আলোচনা করি। তবে তার আগে আপনারা অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কি মনে হয় সে বিষয়টি অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। যেমনটি আমরা সবাই জানি যে আগামী উনিশ সেপ্টেম্বর থেকে ভারতের চেন্নাই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার দুই টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। তো সেই টেস্টের উইকেট নিয়ে আমাদের সবার মনেই এক ধরনের কৌতূহল বিরাজ করছে যে কোন ধরনের উইকেট তৈরি করতে পারে ভারত বাংলাদেশের এগেনস্টে। কারণ আমরা সচরাচর যেমনটি দেখে আসছি যে ভারতের মাটিতে যখন সাবকন্টিনেন্টের বাইরের যে টিমগুলো খেলতে আসে, সবসময় তারা তাদের হোম অ্যাডভান্টেজ নেওয়ার জন্য স্পিন ট্র্যাক তৈরি করে থাকে, যেখানে আমরা হয়তোবা তিন থেকে চার দিনের মধ্যে ম্যাচগুলো, ম্যাক্সিমাম ম্যাচগুলো শেষ হয়ে যায়। আর এটি খুবই স্বাভাবিক যে সাবকন্টিনেন্ট টিমগুলো স্পিনের এগেনস্টে ততটা শক্তিশালী থাকে না, যার কারণে ভারতের হোম অ্যাডভান্টেজটি নিতে অনেকটা সুবিধা হয়। বাট এটি যখন আমাদের সাবকন্টিনেন্ট টিমের এগেনস্টে আসে তখন ভারত কি করে? মূলত যখন সাবকন্টিনেন্ট টিম ভারতে গিয়ে খেলে ভারতের বিপক্ষে, তখন কিন্তু সচরাচর যেরকম স্পিনিং ট্র্যাক আমরা দেখে থাকি ভারতের কাছ থেকে, তার থেকে কিন্তু কিছুটা ব্যতিক্রমী উইকেট তৈরি করে ভারত সবসময়। উদাহরণস্বরূপ বলতে পারি, বাংলাদেশে যখন শেষবার ভারতে খেলতে গিয়েছিল তখন কিন্তু ভারত স্পিনিং ট্র্যাক নয়, তারা কিন্তু সিমিং ট্র্যাক তৈরি করেছিল। আপনারা যদি লক্ষ্য করে থাকবেন নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বাংলাদেশ যখন ভারতে খেলতে গিয়েছিল দুটি ম্যাচেই পেসারদের আধিপত্য ছিল চোখে পড়ার মতো। সেখানে সিম, সুইং, বাউন্স সব ধরনের সুবিধা ছিল পেসারদের জন্য। আরও ভালো উদাহরণ যদি আমি বলি যে বাংলাদেশ দুই ম্যাচে যে বাংলাদেশের চল্লিশটি উইকেট গিয়েছিল তার মধ্যে তেত্রিশটি উইকেটে নিয়েছিল ভারতের পেসাররা। সো আপনারা বুঝতেই পারছেন কোন ধরনের ট্র্যাকে বাংলাদেশের এগেনস্টে খেলেছিল ভারত। তো এবারও যে তার ব্যতিক্রম হবে না সেটিও আমরা হলফ করে বলতে পারি না। তবে এখানে টুইস্টটি হচ্ছে গতবারের বাংলাদেশের যে টিমটি খেলতে গিয়েছিল তার চেয়ে far bowling attack, far better bowling attack বাংলাদেশের কাছে বর্তমানে রয়েছে। বিশেষ করে আমি যদি সিম ডিপার্টমেন্টে বলি, আপনি যদি লাস্ট দুই বছর ধরে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের দিকেও লক্ষ্য করে থাকেন তাহলে বাংলাদেশে যে কয়টি ম্যাচ ভালো খেলেছে বা যে কয়টি ম্যাচে ভালো রেজাল্ট করেছে তার প্রতিটি ম্যাচের পেছনেই প্রত্যক্ষভাবেই সিমারদের অবদান ছিল।
পাকিস্তানের যে সিরিজটি বাংলাদেশ খেলে আসলো সেখানেও কিন্তু সিমারদের অবদানই ছিল অনেক বেশি, যদিও স্পিনাররাও সমান তালে বা তাদেরকে সাপোর্ট দিয়ে গিয়েছে, বাট ম্যাচ ডিসাইডিং মোমেন্টে কিন্তু পেসাররাই এগিয়ে এসেছেন। তো সেদিক থেকে ভারত যদি এবার চিন্তা করে যে বাংলাদেশকে সিম দিয়ে আটকাবে, তো সেদিক সেটিও কিন্তু ভারতকে দ্বিতীয়বার চিন্তা করতে হবে, কারণ বাংলাদেশের কাছেও গতবারের চেয়ে ফার বেটার, এমনকি আমার মতে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে ভালো পেস বোলিং লাইন আপ রয়েছে বর্তমান যে টিমটি রয়েছে সেখানে। আচ্ছা, পিচ যদি আমরা দেখি তাহলে কি দেখি যে ভারতে লাল মাটির উইকেট তৈরি হয়, আর লাল মাটির উইকেটের বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার টার্ন অ্যান্ড বাউন্স হবে, খুব শার্প টার্ন অ্যান্ড বাউন্স। এটি কিন্তু বাংলাদেশের মিরপুরের উইকেটের সাথে মিলানো হবে না, কারণ মিরপুরের যে কালো উইকেট, কালো মাটির উইকেটে সবসময় একটু স্লো হয়ে থাকে, স্লো টার্ন, টার্ন হয় বাট সেই টার্নটি হয় একটু স্লো। বাট লাল মাটির উইকেটে টার্ন থাকে, পাশাপাশি একটা বাউন্স থাকে এবং টার্নটা হয় অনেকটা শার্প। সো সেই ক্ষেত্রে আমরা যদি মিরপুরের মতো ধরে নিই তাহলে কিন্তু মিরপুরের সাথে ভারতের যেই ম্যাচগুলো খেলা হয় সেখানের যে উইকেট সেটি কিন্তু অনেকটা ডিফারেন্ট রয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে আমার মনে হয় না এবার যে ভারত পুরোপুরি স্পিনিং ট্র্যাক তৈরি করবে অথবা পুরোপুরি সিমিং ট্র্যাক তৈরি করবে বাংলাদেশের বিপক্ষে, কারণ আমি পার্সোনালি মনে করি বাংলাদেশের বর্তমান রিসেন্ট পাস্টে যে ম্যাচগুলো সেটি যদি ইন্ডিয়া ভালোভাবে লক্ষ্য করে তাহলে কখনোই তারা শুধুমাত্র স্পিনিং ট্র্যাক অথবা শুধুমাত্র সিমিং ট্র্যাক তৈরি করবে না। আমার যতটুকু ধারণা, আমার মনে হচ্ছে যে ভারত এবারে স্পোর্টি উইকেটে খেলাবে। তবে একটি কথা আমি আপনাদেরকে বলছি, আপনারা লিখে রাখতে পারেন যে দ্বিতীয় দিনের খেলার শেষ থেকেই ভারত যেই মাঠেই খেলুক না কেন, যেই পিচেই খেলাক না কেন, সেখানে স্পিনারদের জন্য সহায়তা থাকবে। সো সেদিক থেকে চিন্তা করতে গেলে বাংলাদেশকে অবশ্যই স্পিনিংয়ের দিক দিয়ে সেই বিষয়টি মাথায় রেখে মাঠে নামতে হবে। আর বাংলাদেশের পেসাররা তো রয়েছেনই তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তো এখন তাহলে আমাদেরকে কি করতে হবে, কোন বিষয়ে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, সেটি হচ্ছে বাংলাদেশের ব্যাটিং নিয়ে। এই ব্যাটিংটি নিয়ে আমরা সবসময় কনসার্ন থাকি, কারণ আমি যদি বলে থাকি যে আপনি যেই উইকেটেই খেলেন, যেই মাঠেই খেলেন না কেন, যেই দুনিয়ার সবচেয়ে ভালো বোলিং অ্যাটাকই নিয়ে আসেন না কেন, ভারত কিন্তু আপনাদের বিপক্ষে রান করবেই। সো আপনাকে যদি ভারতকে টক্কর দিতে হয়, ভারতের সমানে সমানে লড়াই করতে হয়, তাহলে কিন্তু আপনাকেও রান করে তাদেরকে আটকাতে হবে, রান করে তাদেরকে জবাব দিতে হবে। সো আমি মনে করি বাংলাদেশের ভালো করার সুযোগ তখনই থাকবে যখন বাংলাদেশ ভারতের মতো ভারতের এগেনস্টে ভালো একটি ব্যাটিং উপহার দেবে। তো আমি এতটুকুই আশা করব বাংলাদেশের কাছ থেকে, যাতে বাংলাদেশ ব্যাটিংটা ভালোভাবে সাপোর্ট দেয়, যাতে করে বোলাররা ভারতের বিপক্ষে ভালো কিছু করার মতো সুযোগটা পায়। তো সবশেষে এতটুকুই বলবো যে ভারত যে পিচটাই বানায়, এটি এখন দেখার বিষয় যে আসলে বাংলাদেশকে কি চমকে দিতে পারবে নাকি বাংলাদেশ উল্টো চমক দেখাবে? আজকের ভিডিওতে এতটুকুই। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে, আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।